সুমন ভাই এখন আমাদের পেঁপে দিয়ে রাশিয়ান রেসিপি বানাচ্ছেন। এখন মরিচ দেওয়া হচ্ছে, পেঁয়াজ, আদা কুচি, রসুন, এখন অল্প মরিচ দিবে। এই হলো নতুন রেসিপি, রাশিয়ান রেসিপি এটা না, রাশিয়ান পেঁপে দিয়ে মুরগি রান্না করা হচ্ছে। এই হলো প্রথমে মুরগিটা ভাজি করা হয়েছে, তেলের উপর ফ্রাই করা হয়েছে। আর এটা হলো পেঁপে, পেঁপেটাও তেল দিয়ে ভাজি করা হয়েছে। এটা দুটোটা একসাথে মিক্স করা হবে। আপনারা সাথে থাকুন আমাদের, দেখতে পাবেন কীভাবে রাশিয়ান রেসিপি মুরগি এবং পেঁপে এখানে রাশিয়ান রেসিপির মশলা করা হচ্ছে।
এটা দে মশলাটা।
এই হলো আমাদের প্রবাসীদের আনন্দ করার মুহূর্ত। এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও করে আপনাদেরকে উপহার দেব। ধন্যবাদ।